নমস্কার বন্ধুরা, আমরা যাচ্ছি জলঙ্গি নদীতে মাছ ধরতে। আজকে প্রচুর পরিমাণে কুয়াশা, আমাদের মোটর সাইকেল চালাচ্ছে কাকা, খুব সমস্যার মধ্যে, চাকা শুধু স্লিপ কাটছে।
ও দারুণ স্লিপ কাটছে তো
এই যে প্রচুর পরিমাণে কুয়াশা আজকে, তবুও আমরা চলে এসেছি মাছ ধরতে। এই যে প্রচুর পরিমাণে কুয়াশা আজকে, আর কাকা গাড়িও চালাতে খুব সমস্যা হচ্ছে, খুব রিস্ক, চাকা স্লিপ কাটছে। আর রাস্তা তো তোমরা দেখতেই পাচ্ছ, রাস্তার অবস্থা খুব খারাপ, মাটির রাস্তা, প্রচুর পরিমাণে সমস্যা, শুধু স্লিপ কাটে, শুধু কুয়াশার কুয়াশা। এখন সকাল 7টার উপরে বাজে, তবুও কুয়াশা কাটেনি। মোটামুটি এটা 10টার আগে মনে হয় কাটবে না মনে হচ্ছে আজকে কুয়াশা,
10টায়ও কাটবে কিনা সন্দেহ, কারণ আজকে হাওয়া ওঠার কোনো সম্ভাবনা নেই।
10টাও কাটবে না মনে হচ্ছে। আমরা আজকে না, আজকে হাওয়া উঠবে না মনে হচ্ছে আজকে।
না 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 না, আবহাওয়া দপ্তরের থেকেই তো এটা।
কালকে আবার মেঘলা মেঘলা ছিল।
ওই মেঘলা ফুল কেটে গেছে তো, কেটে যাওয়াতেই তো ওই কুয়াশাটা পড়েছে।
মেঘলা ফুল কেটে গেছে। হ্যাঁ হ্যাঁ,
মেঘলা থাকলে কুয়াশা পড়তো না তো।
না না না। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো, আমরা আবার জায়গায় গিয়ে ভিডিও করবো একবারে চারবার করে। ধরতে যাচ্ছি। এই যে কাকা খুব, হ্যাঁ ওই তো, দাঁড়ান দাঁড়ান আমি একটু আগে যাই। বন্ধুরা আমরা কলা বাগানের ভিতর দিয়ে মাছ ধরতে যাচ্ছি আজকে।
ওটাই তো কেমন একদম নিচে দিতে হয়ে।
হ্যাঁ এই জায়গা আবার এতটা কুয়াশাটা বোঝা যায় না, দেখেন। দাঁড়ান এই কলা গাছ পাতাটা সরা দিই একটু, দাঁড়ান হ্যাঁ করে। আমরা ঘাটে চলে এসেছি। এই যে কাকা শালাবাবু, উনি সকাল সকালে চলে এসছে।
এই কি ম্যাশ এরকম কাটিছে কেন?
এই যে আমাদের আজ প্রচুর পরিমাণে কুয়াশা, এই ওপার দেখা যাচ্ছে না।
এই কি করেছে রে?
এরকম ম্যাচ কাটা দে মাখা যাবে।
দাঁড়া দাঁড়া, এই দিয়ে আগে বের করে নি বাল।
যে কাকা কি বলে, ম্যাশ বলে গুঁড়ো গুঁড়ো হয়েছে।
পেটে দুটি, আরে ইন্দুরি খাইছে, ইঁদুরি খাচ্ছে।
এই ম্যাশ এরকম এরকম অবস্থা ম্যাশের। আয় রে, এই
কেমন হলো এই বোতল আসলে কেন? হ্যাঁ,
তো দেখি দেখি মাছটা দেখে দেখাও, মাছটা দেখাও।
অনেকক্ষণে পুঁটি
ও সকাল সকাল এসে ভালোই মাছ ধরে ফেলেছে।
বড় পুঁটি মাছ ধরে ফেলাইছে তো।
এই যে একটু উঁচু করো, এই যে সব পুঁটি বাটা, তো বাটা আছে দু একটা নাকি?
হ্যাঁ, দু একটা আছে।
দু একটা বাটাও আছে।
কি করে করে, দাঁড়াও দাঁড়াও,
আমরা এখন চার করছি সে ম্যাশ মানে হিমুলদানা, আর একটু এখান থেকে চার দিয়ে দেবো, একটু দেবো।
আর একটু দাও, দাও আরো দাও, দিয়ে ঘষো বাস।
এই যে
অত না অত
হুম
দিয়ে,
দাঁড়ান,
আরে হাত দিয়ে মাখাতে,
হাত দে না, এই করে দিই।
আরে ওর মুখটা ধরো না
আরে মুখটা চাপিয়ে ধরো না, হ্যাঁ ধরে ঘষো হাত দিয়ে। মানে কিছুই হচ্ছে না।
দেখাও দেখো কি করে চার মারতে হয় আমাদের। মুকুমপুর দিয়ে চার মারছি, হাতে লাগবেই না।
না, ওই জন্যই তো প্যাকেটটা জোগাড় করা।
সবাই মাটির সঙ্গে মেরে ফেলে, আমরা আজকে মাটির সঙ্গে দেবো, চারের সঙ্গে হিমুলদানার সঙ্গে মেখে তারপর ফেলবো।
ধরো ধরো,
দাঁড়া দাঁড়া, নিয়ে আমি জলে ভেসে নেবে। কাকা চারটা আপনি ফেলবেন নাকি? আর কটা ফেলেন চার? আর দুই একবার দেখেন, দুই একবার দেখেন। আমরা আবার চাট এবার করছি, একবার করা হয়েছে আর একবার। হ্যাঁ আচ্ছা, সামনেই চার করলাম আমরা।
হ্যাঁ,
তার মানে ও সেই মানে 5টার সময় আছে তুই।
কিটা 6টার সময়, 6টা 8-এর সময়।
6টার সময় এসছে বলে আজকে। আরে আরে বাবা, আমরা তখন ঘুমাই। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতটা বাড়ি তোমাদের দেখাবো। আজকে ডানে বায়ে কেউই নেই আজকে, আমরা 2-3 পাগল এসছি মাছ ধরতে। আমাদের মাছ শিকার করে গেছি আমরা কি। আমাদের রুটি মাখা হয়ে গেল, রুটি ডিম দেবো একটু, ডিম বাধাই চলছে সব পিঁপড়াগুলো।
পাতনা তো দেখা যায় না, পাতনা ওই যে পাতনা মাছ তো চার করেছে না, এর জন্য মাছ খাচ্ছে না, একটু বাদে খাবে। আমরা পাতলবো তারপরে খাবে মাছ। আমাদের সব শিকারি, আমরা পাতলেই খাবে মাছ, তাই তো? আমাদের ডিম দেওয়া গেছে, এবার চপটা রেডি হচ্ছে।
রুটিটা ভালো না।
রুটি আর ঝরঝরে রুটি, কেমন যেন রুটিটা।
আটা কম, আটা নেই,
হুম হুম।
বাসি রুটি, বাসি একেবারেই বাসি। কিন্তু এত রুটি বানায়, হ্যাঁ?
আর একটা কিটা যেন আইসে মাছ ধরতে বুঝলে, গাড়ি নিয়ে,
ও গাড়ি
গাড়ি এদিক নিয়ে চলে গেল।
একটু তো ভালো হবে না।
একটু বিস্কুট দেবেন?
না না, বিস্কুট দিলে আরও আটা কেটে যাবে।
ওই যে একটু ঠেলে, একটু একটু ঠেলে, ওই যে
হ্যাঁ, ওই ঠেলাই খাওয়া যায়। হ্যাঁ,
আমাদের চার, মানে চার বলছি, টোপ মোটামুটি মাখা হয়ে গেছে। রুটিটা খুব একটা ভালো না, একটা দুই একটা
একটাও পাইস নেই বাটা।
দুইটে দুইটে না তিনটে এসে
পাইছে বাটা, খাবে খাবে।
পুটিতে আসলে ঝাড়ান ঝাড়ান করে বর কমতেছে, তাও পুটিতে আমি তো পুটি ধরি কেন।
প্রচুর পরিমাণে কুয়াশা আজকে, চারিদিকে কুয়াশা।
কাজে যাবো এই বাড়ি বুঝলে তো, এই রবিনী বাড়ি, এই রবিনী মেয়ে বাড়ি।
হুম, কাজ শেষ হয়নি এখনো।
নিচেটা বাকি রয়েছে না, 3-4 দিন লাগে।
প্রায় ভালোই হয়ে গেছে। কাকার হাতের কাজ খুব পরিষ্কার, একদম টোপ মিষ্টির মতন বানিয়ে ফেলেছে। এবার আমরা চালবো আস্তে। এই যে আমাদের এক শিকারি মাছ সকাল 6টার সময় এসে মাছ ধরেছে। না অবশ্য কাজে যাবে উনি। এই যে টোপ গাচ্ছে ওনারা, আবার বিস্কুটের টোপ।
দেখুন দে তো ওই পাটকেটি একটু দে, ওই যে দে।
ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইবার অবশ্যই করবে, কমেন্টও করবে। যে কাকার
বিখ্যাত মশারি নেট।
সে বিখ্যাত নেট।
বন্ধুরা একটা রাইক ধরে ফেলেছি আমি। কাকারও মোটামুটি একটা বন হয়ে গেছে। কাকা শালা একটা পেয়েছিল, কিন্তু এটা মিস্টেক হয়ে গেছে। তো বন্ধুরা একটা বড় সাইজের রাইক মাছ পেয়েছি, বাটা মাছ পেয়েছি, সাদা বাটা।
এই মাছই তো ভালো, এই মাছই তো ভালো।
এই যে
কিন্তু এখানে কথা বললেই হবে না, বুঝেছ? চুপ করে বসো, দেখো ঠিক মাছ।
বন্ধুরা আমরা এখন টিফিন খাচ্ছি, কেক, কলা। কাকার খাওয়া গেছে, তাই আমাদের কাকার খাওয়া গেছে।
হুম, ওই ব্যাগটার দিকে দাও,
তাই আমাদের একটা বড় শিকারি এসছে এখানে, এখানে সেরা শিকারি ভীমদা।
ভিখারি।
না না ভিখারি না, শিকারি।
হ্যাঁ ভিখারি।
দাও।
এই যে কাকার জল দিয়ে নেই। আমাদের আজকে চারে প্রচুর পরিমাণ মাছ ছিল, আমরা ভিডিও ঠিক মতন করতে পারিনি,
মাছ ধরার এসে খুব ব্যস্ত ছিলাম আমরা,
মাছ ধরা ব্যস্ত ছিলাম।
কারণ এ আবার বেশি সময় মাছ ছাড়ে থাকে না।
আর এই যে শিকারি, বড় শিকারি, এই যে আমাকে ভিডিও করতে দিচ্ছিল না, বলে মাছ ধরে চলে যাবে কথা বললেই।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বজিৎ কায়দা কানুন দেখে আমার হাসছে।
পতন পতন।
দাঁড়াও গুটি, না না।
সকালবেলায় ওই পাটা দেখা যেতেছিল না, এখন তো দেখা যায় পরিষ্কার। দর্শক বন্ধুরা, আমি না গেলে মাছ খাবেই না, আমাকে যেতে হবে ময়দান এখন।
হুম, কি কি মাছ এটা? লেজটা কিরকম খাড়া না?
হুম। তারপর খালি
তা না ভীমদা?
টান মার দেখি কত কি করে। এবার এত কিছুতেই বলে বাটার মাছ।
হুম হুম, এই ছুটে গেল। এদিকের মাছ ধরার প্রতিযোগিতা, দুজন একজনও পারছে না মাছ ধরতে, অনেকক্ষণ ধরে চেষ্টা করছে। শিকারি সব।
এই যে এবার উঠেছে, দেখে দাও একটু মাছটা দেখে দাও। আমরা কী মাছ হচ্ছি, দেশি বাটা। বিভিন্ন অনেকগুলো মাছ পেয়েছে, অনেকগুলো মাছ পেয়েছে। আমি অল্প কটা পেয়েছি, আমি অল্প কটা পেয়েছি,
এর মধ্যে আমার অর্ধেকের বেশিগুলো চলে গেছে।
অর্ধেকের বেশিগুলো চলে গেছে বলছে। এবার ডুবাই নিয়ে গেছিলো, তুলতে পারলো না। মাছ কটা, রাইক পেয়েছে কটা, সাদা বাটা কটা আছে।
বড় রাগ আছে একটা।
আমি একটাও পেয়েছি, এটা বড় রাগ মাছ না, আমারটা বাটা মাছ।
এখানটা তো সাইজ।
তো বন্ধুরা একটা বড় রাইক পেয়ে গেছি আমি, লাস্ট বাজার। এই যে গর্ত ঢুকে যাচ্ছে মাছ। বন্ধুরা আমাদের মাছ ধরা আজকে কিন্তু শেষ। কাকা সব ঘুরে ফেলেছে আমাকে না জানিয়ে সব।
না কই আইয়াস কই যা
হুম,
এই যে
সব সাইজের কই
ওই দেখ, আরে সে ওরা চুপ করে থাক।
প্রচুর পরিমাণে সামনে মাছ দেখা যাচ্ছে
ওই দেখ অনেক কয়টা আছে, ওই দেখ।
বন্ধুরা, প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে মাছ জলের তলায় প্রচুর পরিমাণে মাছ।
তুমি শুধু ফিরে ফিরে এসে কি করিস ওই জন্য হুদা ফিরে।
কাকার মাছ তুলে নিয়ে আসেন
কটা ম্যাচ দে, ম্যাচ দে, ম্যাচ দে, এই সুযোগে কটা ম্যাচ দে।
কাকা, মাছ কাটা তুলে নিয়ে আসেন, আমার মাছ কাটা তুলে নিয়ে আসেন। এই কাকার মাছ আজকে সারাদিনে। এই যে ভীমদা একটা মাছ তুললো,
আরে বাড়া,
ওই যে আমার মাছ।
কমগুলো হয়েছে ওরা। হুম, ওই দেখ, ওর মধ্যে একটা ওর মধ্যে একটা বাটা আছে দেখি, ওই দেখ, দেখি বিশাল বাটা, ওই দেখ, ওই দেখ বিশাল মাছ ধরে গেছে।
এই যে এই যে ভীমদা মাছ কাটা তোলো, ভীমদা তোমার মাছ কাটা তোলো দেখি। এই যে আমাদের ভীমদার মাছ। তাই বন্ধুরা আমাদের মাছ ধরা আজকে এখানে পর্যন্ত কমপ্লিট। ভীমদা একা একাই ধরবে, আমরা বাড়ি চলে যাবো। এই যে মাছ, এই যে মাছ, কাকার মাছ, এটা আমার মাছ। আমার বড় বাটাটা কই
এই যে ওই যে খাড়াই আছে।
কই?
নাও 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 তাড়াতাড়ি এ দেখো।
এই যে বড় বাটা বাটা, এই যে মাছ। ব্যাগে আরও দুটো মাছ আছে। তো নমস্কার। তা বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।